বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্চিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্ট কে কেন্দ্র করে কোনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি পিলখানায় যেভাবে আমরা রক্ত দিয়েছি সপ্লা চত্বরে যেভাবে আমরা রক্ত দিয়েছি বিরোধী আন্দোলনে হঠাৎ যেভাবে রক্ত দিয়েছি আমরা মোদি বিরোধী আন্দোলনে চাঁন্দা নিয়ে জন্য প্রস্তুত থাকাকালীন অন্তর্বর্তীকালীন সরকারকে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য ধন্যবাদ জানাই তারা বলেছেন নাকের ডগায় শত শত শহীদের লাশের গন্ধে পার হয়ে পঞ্চাশ বছরের সেই পুরনো কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শোক দিবস পালন করার কোন অর্থ হয় না এজন্য আগস্ট শোক দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তির ফ্যাসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই লীগের যুবলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার এক সকল রক্তের বিনিময়ে অর্চিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্ট কে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে প্রতিরোধ করা হবে এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি ইসলামের আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হল প্রতিহিংসার রাজনীতি সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের তিরিশ হাজার যুবককে হত্যা করেছিলেন এদেশের বাক্সল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঁয়তাল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ দিয়েছেন আমার বাংলার তৌহিদ জনতা

রক্ত দিয়েছি সাপলা চত্বরে যেভাবে আমরা রক্ত দিয়েছি মোদী বিরোধী আন্দোলনে হাটহাজারিতে যেভাবে রক্ত দিয়েছি আমরা মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণ বাড়িয়ায় ঠিক আগামী দিনেও দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামের হেফাজতের জন্য যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় স্বাধীনতার চান্ডা নিয়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে কারা